হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তার আগে ভাই গেরেনা এটা কি বান্ডিল দিয়ে দিছে ভাই, তোমরা একটু দেখছো ভাই, এত চিকন চাকন ভাই, কি ভাই ভাই এটা কি ভাই বান্ডিলটা দেখে কি আমি হাসবো না কাঁদবো বুঝতেছি না ভাই, মানে পাগলে দেখো ভাই কত চিকন চিকন, মানে একটা কাঠের উপরে। তো যাই হোক, এগুলো আমরা বাদ দেই। তো আজকে আমরা ট্রাই করতে চলেছি প্লে স্টোরের কিছু ডায়মন্ড হ্যাকের অ্যাপ, যেগুলো ইউজ করে কি আমরা আদৌ ডায়মন্ড পেতে পারি কি পারি না সেগুলো দেখাবো। তার আগে আমার আইডিতে দেখতে পাচ্ছ আমার কিন্তু 5টা ডায়মন্ড আছে। তো আমি কি করব, আমার এই আইডিতে তো আমি ট্রাই করব না, তবে আমি আমার সেকেন্ড আইডিতে ট্রাই করব। কে জানে যে ভাই যদি আইডিটা ব্যান হয়ে যায়। তো আমি আমার সেকেন্ড আইডিটা লগ ইন করে নিতেছি। তার আগে তোমরা একটা লাইক দিয়ে দাও ভিডিওতে। তো আমি এখান থেকে আমার সেকেন্ড আইডিটা লগ ইন করে নিলাম। তো এখান থেকে আমার সেকেন্ড আইডিটা হচ্ছে গিয়া এটা লগ ইন করে নিই। তো লগ ইন করে নিয়েছি। তো এখন আমি গেমের ভিতর চলে যাব। অলরাইট গাইস, আমি কিন্তু আমার সেকেন্ড আইডিতে চলে এসেছি। তো তোমরা এখানে আমার সেকেন্ড আইডিটা দেখতেই পেতেছো। তো চলো এখন আমাদের এই ইউআইডিটা কপি করে নিই। তো আমি এখান থেকে ইউআইডিটা কপি করে নিলাম। এখন যাওয়া যাক প্লে স্টোরে কিছু অ্যাপ নামানোর জন্য। তো চলো প্লে স্টোরে যাওয়া যাক। তো আমি এখানে সার্চ দিতেছি ফ্রি ফায়ার ডায়মন্ড হ্যাক লেখা। তো আমি এখানে ফ্রি ফায়ার ডায়মন্ড হ্যাক লেখা সার্চ দিয়ে দিলাম। তো সার্চ দিয়ে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু অনেকগুলো অ্যাপস চলে এসেছে, তার মধ্যে ফ্রি ফায়ার আছে। তো আমরা উপরের যেটা হইতেছে এটা দিছি স্পন্সর দিছি, তবে 1 মিলিয়ন ডাউনলোড আছে ভাই। তো 1 মিলিয়ন ডাউনলোড থাক। তো আমরা এখানে কি করব, এটা ডাউনলোড করব না, কারণ এটা হইতেছে স্পন্সর দিছে। তোমরা যদি চাও আমি এটা ডাউনলোড করে দেখতে পারি। এটা আমার মনে হইতেছে কোনো গ্লিচ। তো আমি এই অ্যাপটা ডাউনলোড করে নিই। তো আমি এটা ডাউনলোড দিলাম। আর কোনটা ডাউনলোড দেওয়া যায়, উপরেরটাও ডাউনলোড দিয়ে নিই, এটা একটু ভালো মনে হইতেছে। তো আর নিচে কি কি আছে সবগুলো ডাউনলোড দিয়ে দিই। তো আমরা 4টার মতন অ্যাপ ডাউনলোড দিয়ে দেবো। তো এটা 10 মিলিয়ন ডাউনলোড ভাই, অনেকেই ডাউনলোড করছে। আর এটাও ভাই 10 মিলিয়ন ডাউনলোড। তো চলো আমরা এটাও ডাউনলোড করে নিই। তো এগুলো ডাউনলোড হতে থাক, ততক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওতে লাইক দিতে থাকো। তো আমাদের কিন্তু 4টা অ্যাপই ডাউনলোড হয়ে গেছে। আমরা প্রথম অ্যাপটার মধ্যে চলে এলাম। তো এখানে আমাদের কি বলতেছে, তো এখানে আমাদের কি আছে এগুলা ভাই বুঝতেছি না। তো এখানে আমাদের স্পিন আছে, চেক ইন আছে। তো আমরা চেক ইন একটা ক্লিক করলাম, আর আমরা কিন্তু 100 পয়েন্ট পেয়ে গেছি। উপরে দেখতে পাইতেছো পয়েন্ট পেয়ে গেছি 100। তো এখানে আমাদের কি আছে, রিডিম আছে, অ্যাপ্লাই গিভওয়ে আছে। তো আমরা কি করবো, রিডিমে ক্লিক করে দিই। আর ভাই স্পিনে চলে এসেছি। তো স্পিন মারে দেখি তো কি পাওয়া যায়। তো প্রথম স্পিনটা মারলাম, 20 ডায়মন্ড পেয়ে গেছি। তো চলো আর একটা স্পিন মারা যাক। এগুলো আর কি কয়েন। তো 6 ডায়মন্ড পেয়ে গেছি। আর একটা স্পিন দিয়ে দিলাম। তো এখানে 10 ভাই ভালোই ডায়মন্ড দিতেছে তো দেখি। তো এগুলো আমি উইথড্র দিব কিভাবে ভাই বুঝতেছি না। তো ভাই উপরে কিন্তু ডায়মন্ড যোগ হয় নাই, দেখতে পাচ্ছি 100 যে 100 আছে। আরে উপরে, আরে এখানে কি ইউআইডি দেওয়ার ই আছে দেখি, অ্যাপ্লাই গিভওয়ে। তো আমি এখানে আমার ইউআইডিটা দিয়ে দিই, দেখি যদি কাজ হয়ে যায়। তো অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। তো এখানে কি আমি পেয়ে যাবো নাকি ভাই? এখানে কি মানে ভাই এখানে বলতেছে যে মানে 100 লাখ মানে লাকি উইনার, মানে 100 জন মনে হয় পেয়ে যাবো 24 ঘন্টার ভিতরে ডায়মন্ড। তো দেখা যাক আমি পাই নাকি না পাই। তো এখন আমরা আর অন্যগুলা দেখি। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো এই অ্যাপে কিন্তু আমি অনেকক্ষণ রিসার্চ করলাম, এখানে আমি কোনো উইথড্র অপশন পেলাম না। তো এখন আমরা নেক্সট অ্যাপটা দেখবো।
এ তো ফেল।
তো চলো নেক্সট অ্যাপে যাওয়া যাক। তো এই অ্যাপে কিন্তু আমরা ঢুকে গেলাম। তো এখানে আমাদের কিছু পারমিশন কি চাইবো না চাই নাই। তো উপরে দেখতে পাইতেছো আমাদের কিন্তু 0 ডায়মন্ড দেখাইতেছে। আর এখানে কি স্পিন মারা যাইবো ভাই, স্পিন মারে দিলাম। আর এই স্পিন মারে 2 ডায়মন্ড পেয়ে গেছি। আচ্ছা যাই হোক, আমরা আরেকটা স্পিন মারে দিছি 15 ডায়মন্ড। আরেকটা স্পিন মারে দিই, আর 15 ডায়মন্ড ভাই ভালোই দিছে। আরে ভাই অ্যাড চলে আইছে, তো অ্যাডটা আমি ক্লোজ করে দিই।
40-এর মধ্যে কত দেবো?
তো অ্যাড চলে গেছে। তো আমি এখান থেকে ফটাফট স্পিনগুলো মেরে দিই, তারপরে তোমাদেরকে দেখাইতেছি। তো গাইস আমার কিন্তু সবগুলো মানে স্পিন করা শেষ। তো এখানে কিন্তু আমি 60 ডায়মন্ড পাইছি, কিন্তু গাইস এখানে আমি কিন্তু কোনো উইথড্রোর অপশন পাইতেছি না। আর এখানে তোমরা দেখতে পাইতেছো ভাই আমাদের কিন্তু 200 ডায়মন্ড হলে কিন্তু আমরা এখানে স্পিন মারতে পারবো। স্পিন মারা এখানে আমাদের ইভো বান্ডিল, তারপরে হইতেছে কি ইভো গান, এগুলো কিন্তু পাওয়ার চান্স আছে, ম্যাজিক কিউব। তো এখানে কিন্তু আমি কোনো উইথড্র অপশন পাইতেছি না। তোমরা যদি কমেন্টে বলো তাহলে কিন্তু আমি এখানে 200 ডায়মন্ড জোগাড় করে কিন্তু আমি এখানে স্পিনগুলো মারবো। তো চলো এবার নেক্সট অ্যাপে যাওয়া যাক। এই অ্যাপটা মনে হইতেছে আমার ফালতু, তো নেক্সট অ্যাপে যাওয়া যাক। তো গাইস তোমরা বিশ্বাস করবে না, আমি সবগুলো অ্যাপের মধ্যে আমি ট্রাই করছি, সবগুলো অ্যাপের মধ্যে কিছু ভুজং ভাজং বুঝিয়ে দেয়। তো আমরা মানে আমি এমন কোনো অ্যাপ নেই যেগুলো আমরা ইউজ করে আমরা ফ্রিতে ডায়মন্ড পাবো, এরকম কোনো অ্যাপ নেই। এটা সম্পূর্ণ একটা ভুয়া কথা। তো এরকম ভিডিও থেকে তোমরা দূরে থাকো। তো ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।